আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সারা দিনের ক্লান্তি দূর করার মতো একটা ডেজার্ট রেসিপি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো তরমুজের পুডিং। সারাদিনের কর্মব্যস্ততা শেষে ঘরে ঢোকার পর এরকম এক পিস তরমুজের পুডিং আপনার সারাদিনের ক্লান্তি এক নিমিষেই দূর করে দিবে। অনেক সময় ছোট বড় আমরা সবাই তরমুজের বিচির জন্য তরমুজটা খেতে বিরক্ত লাগে। তো এভাবে যদি তরমুজের পুডিংটা তৈরি করে দেওয়া যায় তাহলে কিন্তু সবার কাছেই খেতে অনেকটাই ভালো লাগে। এছাড়া এটা একটা ইউনিক আইটেম হিসেবে আপনি কিন্তু গেস্টদের সামনেও প্রেজেন্ট করতে পারেন। আর এই তরমুজের পুডিংটা এতটা বেশি লোভনীয়, দেখতে এতটা সুন্দর হয়, এইভাবে যদি আপনি গেস্টদের সামনে প্রেজেন্ট করেন তাহলে কিন্তু টেবিলের সৌন্দর্যটাই চেঞ্জ হয়ে যায়। তো আজকের এই রেসিপিটা কিভাবে তৈরি করলাম সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই বুঝবেন আজকের এই তরমুজের পুডিং রেসিপিটা কিভাবে তৈরি করে নিলাম। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। তরমুজের পুডিং তৈরি করার প্রধান উপকরণ হচ্ছে তরমুজ। আমি এখানে একটা ছুরির সাহায্যে তরমুজটাকে অর্ধেক করে নিয়েছি। আজকে আমি এখানে একটা তরমুজের অর্ধেক অংশ দিয়ে পুডিংটা তৈরি করে দেখব। তরমুজের মাঝখান থেকে কেটে এরপর আমি দুই ভাগ করে নিয়েছি। এরপর ভিতর থেকে তরমুজগুলোকে আমি বের করে নেব। এখানে প্রথমে একটা ছুরির সাহায্যে আমি তরমুজটাকে একটু আলগা করে নিয়েছি। তারপর একটা চামচের সাহায্যে এভাবে আমি তরমুজগুলোকে তুলে একটা পরিষ্কার বাটিতে রেখে দিচ্ছি। সমস্ত তরমুজকে আমি বের করে নেব। আর এই কাজটা কিন্তু খুবই সহজ, একটা চামচের সাহায্যে সবগুলো তরমুজকে এইভাবে আপনারা খুব সহজেই বের করে নিতে পারেন। আপনারা চাইলে একটা ছুরির সাহায্যে কিন্তু খুঁচিয়ে বের করে নিতে পারেন, যেভাবে আপনার কাজটা সহজ হয়। চেষ্টা করবেন যতটা সম্ভব তরমুজের খোসা থেকে তরমুজগুলোকে তুলে নিতে, কারণ তরমুজের খোসাটা কিন্তু আমাদের প্রয়োজন হবে। দেখতেই পাচ্ছেন আমার সমস্ত তরমুজটা তুলে নেওয়া হয়ে গিয়েছে এবং খোসাটা একদমই আমি ক্লিন করে নিয়েছি, একটু পরিমাণও তরমুজ অবশিষ্ট নেই। আপনারাও এইভাবে তুলে নেওয়ার চেষ্টা করবেন এবং এই খোসাটা কিন্তু পরবর্তীতে আমাদের পুডিং তৈরি করার ক্ষেত্রে কাজে লাগবে, তাই খোসাটাকে ফেলে না দিয়ে একটা সাইডে রেখে দিবেন। এবার আমি যে তরমুজের টুকরোগুলোকে নিয়েছি এগুলোকে ব্লেন্ড করে নেব। এখানে কিন্তু আপনার টুকরোর কোনো শেপ হওয়ার প্রয়োজন নেই, যেহেতু এগুলোকে ব্লেন্ড করে নেব তাই এখানে শেষের অংশগুলো আমার একদম ঝুরি ঝুরি হয়েছে, আবার প্রথম দিকগুলো বড় বড় হয়েছে। তো ব্লেন্ড করে নেওয়ার জন্য এখানে আমি একটা পরিষ্কার ব্লেন্ডারের জার নিয়ে নিয়েছি। এখন আমি এই ব্লেন্ডারের জারে সমস্ত তরমুজগুলোকে ঢেলে দেব।
আপনারা কিন্তু চাইলে একটা ছাঁকনিতে করেও চেলে নিতে পারেন, সেটা একটু সময় সাপেক্ষ, তাই আমি ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নেব। আমি আজকে ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নেব যাতে খুব ভালোভাবে তরমুজের জুসটা পাওয়া যায়। ফিরে আসছি ব্লেন্ড করার পর, দেখতেই পাচ্ছেন আমার তরমুজের জুসটা তৈরি করা হয়ে গিয়েছে।
অনেক বেশি সময় নিয়ে ব্লেন্ড করব না, আর ব্লেন্ড করার সময় এখানে কোনো রকমের পানিও দিব।
অনেক বেশি সময় নিয়ে ব্লেন্ড করার কোনো প্রয়োজন নেই, আর ব্লেন্ড করার সময় আমি এখানে কোনো পানীয় ব্যবহার করিনি। এ পর্যায়ে আমি সেই ব্লেন্ড করা তরমুজের জুসটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে একটা পরিষ্কার পাত্রে বাকি অংশটুকু ঢেলে নিচ্ছি। এখানে আমার দেখতে পাচ্ছেন কি পরিমাণে তরমুজের জুস বের হয়েছে। চেষ্টা করবেন অবশ্যই ছাঁকনির সাথে ভালোভাবে ছেঁকে নেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন সমস্ত জুসটা ছেঁকে নেওয়ার পর আমার এই অংশগুলো অবশিষ্ট রয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি ফেলে দেব ও বাকি যে তরল জুস অংশটা বের হয়েছে সেটা আমার pudding তৈরি করার ক্ষেত্রে প্রয়োজন হবে। আপনারাও অবশ্যই এভাবে ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন, নতুবা এই অবশিষ্ট অংশগুলো থেকে গুলো কিন্তু পুডিংটা খেতে ভালো লাগবে না। ছেঁকে নেওয়ার পর এই অবশিষ্ট অংশগুলোকে আমি ফেলে দিব। এবার এই জুসের ভিতর আমি দিয়ে দিচ্ছি প্রায় দুই চা চামচের মতো agar agar powder. Agar agar পাউডারটা যে কোনো সুপার শপে আপনারা কিনতে পাবেন। আমি এখানে দুই চামচের মতো আগার আগার পাউডার ব্যবহার করছি। এখানে কিন্তু অবশ্যই চুলার জাল দেওয়ার আগে আগার আগার পাউডারটা দিয়ে তরমুজের জুসটা মিশিয়ে নিতে হবে। জাল দেওয়ার সময় কিন্তু আগার আগার পাউডারটা মেশাতে যাবেন না। এখন আমি একটা চামচের সাহায্যে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। যেহেতু তরমুজটা আগে থেকেই মিষ্টি ছিল, আমি এখানে অল্প পরিমাণে চিনি ব্যবহার করছি। আপনারা আপনাদের তরমুজের মিষ্টতা অনুযায়ী চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। এ পর্যায়ে আমি পুডিংটা তৈরি করার জন্য চুলায় চলে যাচ্ছি। সেই চিনি এবং আগার আগার পাউডার মিশ্রিত তরমুজের জুসটাকে এখন আমি চুলায় বসিয়ে দিয়েছি। আপনারা কিন্তু আগার আগারের পরিবর্তে এখানে জেলেটিন বা চায়না গ্রাসও দিতে পারেন। আর চেষ্টা করবেন এই আগার আগার পাউডারটাকে সবসময় নর্মাল পানি বা নর্মাল টেম্পারেচারের লিকুইডের সাথে মেশাতে। গরম হয়ে গেলে কিন্তু এগুলো আর মিশতে চাইবে না, দলা দলা পেকে যাবে। তাই চেষ্টা করবেন আগার আগার পাউডারটাকে ঠান্ডা অবস্থায় মেশাতে। চুলার জালটা ধরিয়ে দিয়ে এখন আমি একটা বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করব। খুব বেশি সময় ধরে জাল করা যাবে না। খুব বেশি সময় ধরে জাল করলে তরমুজের ফ্লেভার আর কালার দুটোই নষ্ট হয়ে যেতে পারে। তাই একটা বলক চলে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। বলক চলে আসলে কিন্তু আমি অনবরত নেড়ে চেড়ে তরমুজের পুডিংটাকে তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন আমার তরমুজের জুসটাতে কিন্তু বলক চলে এসেছে। এ পর্যায়ে কিন্তু আমি চুলার জালটা বন্ধ করে দেব। চুলার জালটা বন্ধ করে দিয়ে আবার এটাকে ঠান্ডা করা যাবে না, সাথে সাথেই কিন্তু সেট করতে চলে যেতে হবে।
তো এখানে আমার সেই তরমুজের খোসাটা রয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এর ভেতর আমি সেই জাল করে রাখা তরমুজের জুসটাকে ঢেলে দেব। আমি কিন্তু গরম থাকা অবস্থায় এই জুসটাকে নিয়ে নেব তরমুজের খোলস বা ছোকলাটার মধ্যে। এখানে আমি তরমুজের জুসটাকে একটা পাত্রে বসিয়ে নিয়েছি, নতুবা এটি কিন্তু সোজাভাবে বসতে চাচ্ছিল না, সেজন্য নিচে আমি একটা পাত্র দিয়ে নিয়েছি যাতে এটি নড়াচড়া না করে বা পড়ে না যায়। এবারে আমি উপরে যে বুদবুদ বা ফেনা সৃষ্টি হয়েছে সেটিকে একটা চামচের সাহায্যে তুলে দিব, নতুবা ঠান্ডা হওয়ার পর এটি কিন্তু একটা বোরনে পরিণত হবে, যেটা কিন্তু খেতে মোটেও ভালো লাগবে না, তাই চেষ্টা করবেন এটিকে তুলে ফেলার জন্য। তো তরমুজের পুডিংটা এইভাবে ঠান্ডা হওয়ার পর আমি প্রায় দুই ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রিজ থেকে দুই ঘন্টা পর বের করে নিচ্ছি। এখন একটা ছুরির সাহায্যে প্রায় মাঝ বরাবর আমি এটিকে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে এবং কতটা পারফেক্টলি জমে গিয়েছে। তরমুজের জুসটা খোলসে ঢালার পর আমি কিছু সময় বাহিরে রেখেছিলাম ঠান্ডা হবার জন্য। এরপর আমি এটিকে ফ্রিজে প্রায় নর্মাল টেম্পারেচারে দুই ঘন্টার মতো রেখে দিয়েছি। এখন আমি একটা ছুরির সাহায্যে আমার ইচ্ছে মতো শেপ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপে কেটে নিতে পারেন। তরমুজের এই পুডিংটা দেখতে যে কতটা সুন্দর হয়েছে, কেটে নেওয়ার পর নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি এগুলোকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে ঝটপট এই পুডিংটা তৈরি করে বাড়ির বাচ্চা থেকে বুড়ো সকলের সামনে পরিবেশন করতে পারেন। আর গেস্টদের সামনে যদি এই রকম ঠান্ডা ঠান্ডা pudding পরিবেশন করেন, তারাও কিন্তু অবাক হয়ে যাবে একটা নতুন ধরনের ইউনিক একটা রেসিপি দেখে। কোনো রকমের বীজ নেই, কোনো রকমের সাদা অংশ নেই, এতটা সুন্দর এবং সফট হয়েছে মাশাআল্লাহ। বাড়ির ছোট বাচ্চারাও কিন্তু অনায়াসে এটি খেতে পারবে। দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে এটি খেতে। তো কেমন লাগলো আমার আজকের রেসিপি? বাসায় একবার হলেও এই তরমুজের পুডিংটা তৈরি করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।